আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি রেস্টুরেন্ট স্টাইলে হট অ্যান্ড সাওয়ার চিকেন স্যুপের রেসিপি। শীতের বিকালে এই গরম গরম স্যুপ খাওয়ার যে কি টেস্ট, এর সাথে আর অন্য কিছুর তুলনাই হয় না। তাহলে চলুন এই মজার স্যুপ কিভাবে রান্না করতে হয় দেখে নেওয়া যাক। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি চপ করা পেঁয়াজ তিন টেবিল চামচ পরিমাণ। আর এই পেঁয়াজটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজটা নরম না হবে। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে আমি এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে সাথে সাথে এইভাবে নেড়ে চেড়ে এটাকে ঝরঝরা করে নিতে হবে। কিমাটা যখন এরকম জোরজোড়া হয়ে আসবে তখন এর মধ্যে আমি একে একে মশলাগুলো ইউজ করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। চারটার মতো আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর আপনারা ঝালটা একটু বুঝে দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন। মশলাগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। নেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস। আবারও কিছুক্ষণের জন্য নেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব মাংসটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসছি। এসে যখন দেখবেন যে এর মধ্যে কোনো পানি নেই, যে পানিটা উঠেছিল সেই পানিটা শুকিয়ে গেছে, তারপর এখানে একে একে সবজিগুলো ইউজ করতে হবে। এই যে দেখুন, এর মধ্যে কোনো ধরনের পানি নেই। সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। আপনাদের হাতের কাছে সাদা গোলমরিচ গুঁড়া যদি না থাকে আপনারা কালো গোলমরিচ গুঁড়াটাও ইউজ করতে পারবেন। এক কাপ করে চপ করা বাঁধাকপি এবং গাজর দিয়ে দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমি টমেটোটাকে গরম পানিতে একটু হালকা সিদ্ধ করে নিয়ে ছিলাটা উঠিয়ে নিয়ে তারপর কুচি করে দিয়ে দিলাম। সবগুলো সবজি আমি চিকেনের সাথে একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো সবজি একসাথে ভালো করে মিশিয়ে নেয়ার পর এখানে আমি দুই লিটার পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আট কাপ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা খুব সফটলিভাবে সিদ্ধ না হবে।
পানিটা দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন চুলার জালটাকে কমিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। মাংসের কিমাটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হট সস, যেটাকে চিলি হট সস বলে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কেচাপ। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। এদিক থেকে স্যুপটা হতে থাক, অন্যদিকে আমরা আরেকটি কাজ করে নিচ্ছি। আমি একটি কাপে আধা কাপ কর্নস্টার্চ নিয়ে নিচ্ছি। আপনারা কর্নস্টার্চের পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। কর্নস্টার্চ এবং কর্নফ্লাওয়ার একই জিনিস। আমি এক কাপ পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো ধরনের লামস বা দলা দলা না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথে আমরা স্যুপে অল্প অল্প দিয়ে দিয়ে মিক্স করে নিব। দেওয়ার আগে কর্নস্টার্চটা নেড়ে একটু মিশিয়ে নিতে হবে, না হয় নিচ থেকে এটা জমে থাকে। প্রথমবার আমি একটু কর্নস্টার্চের মিক্সচার দিয়েছি, এটা মিশিয়ে নিয়ে তারপর আমি আবার আরেকটু দিব। এইভাবে আমি তিনবারে দিয়ে এটা শেষ করব। সবশেষে আমি যতটুকু ছিল এটা দিয়ে দিলাম। এই স্যুপটা কিন্তু অন্যান্য স্যুপ থেকে একটু ঘন হবে, সেজন্য কর্নস্টার্চের মিক্সচারটা একটু পরিমাণে বেশি দিতে হয়। পুরো কর্নস্টার্চের মিক্সচারটা দেওয়ার পর স্যুপের থিকনেসটা এবার পারফেক্ট হয়েছে। কর্নস্টার্চের মিক্সচারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটা কাপে দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম ফেটিয়ে নিব। ডিমগুলো যদি ফ্রিজে থেকে থাকে তাহলে কমপক্ষে এক ঘন্টা বা আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে ডিম দুইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
ডিম দুইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখন আমি একপাশে রেখে দিচ্ছি। আর এই যে এখানে আমি দুইটা লাইম নিয়েছি, লাইম যেটাকে বলা হয় সুগন্ধিযুক্ত লেবু। আমি লেবুটাকে কেটে এর থেকে জুসটা বের করে নেব। আমার দুই টেবিল চামচ পরিমাণ জুস লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট দুইটা লাইম নিয়েছি, এর থেকে কিন্তু দুই টেবিল চামচ জুস হয়ে যাবে, কারণ লাইমে অনেক বেশি জুস থাকে। আমি লাইমগুলো টুকরা করে নিয়েছি। এখন এইভাবে আমি রসটা এর থেকে বের করে নেব। আর এই লাইমগুলোর স্মেল এতটা সুন্দর, যখন এটা কাটা হয় ঘরের মধ্যে পুরোটা ঘর একদম ঘ্রাণে ভরে যায়। আর এই জুসটা ব্যবহার করার ফলে স্যুপের টেস্টটাই অন্যরকম হয়ে যায়, খেতে এতটা সুস্বাদু হয়। এরকম সুগন্ধিযুক্ত লেবু যদি আপনারা এক টুকরো প্লেটে রাখেন ভাত খাওয়ার জন্য, এক প্লেট ভাত এমনি এমনি খেয়ে ফেলতে পারবেন, এতটা সুগন্ধিযুক্ত। সবগুলো লেবুর টুকরা থেকে আমি জুসটা বের করে নিয়েছি। এখন আমরা চুলায় চলে যাচ্ছি। লেবুর জুসটা দেওয়ার আগে আমরা এখানে ডিমটা আগে ইউজ করব। ফেটানো ডিমটা উপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে এইভাবে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে আমি নেড়ে নিচ্ছি। আর এবার দেখুন এর লোকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। স্যুপটা চুলা থেকে নামানোর আগ মুহূর্তে আমি লাইম জুসটা দিয়ে দিলাম। দিয়ে আমি চারিদিকে নেড়ে ভালো মতো মিশিয়ে নেব। নামানোর আগ মুহূর্তে আপনারা একটু চেক করে নেবেন লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। আমি অল্প একটু স্যুপ নিয়ে চেক করে দেখছি, লবণ আমার আরেকটু লাগবে, তাই আমি এখন আরেকটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ যদি ঠিকঠাক মতো না হয় তাহলে স্যুপটা খেতে কিন্তু ভালো লাগবে না। নামিয়ে নেওয়ার আগে আমি এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা আপনারা দিলেও পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে একটু ঘ্রাণটা ভালো আসে। তাই আমি ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলাটা আমি অফ করে দিলাম। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। এখন একটা সার্ভিং ডিশে নিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এবার পরিবেশনের পালা। আর এই স্যুপটা খাওয়ার পর আপনারা বারবার খেতে ইচ্ছে করবে, এতটা সুস্বাদু হয়েছে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।